এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, আর আজকের ব্লগটা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। আজকে যাব হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, IFA Shield Final আজকের ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান, সেই ম্যাচটা দেখতে যাব। কিন্তু আজকে অন্যদিন আমরা বাইকে যাই, কিন্তু আজকে একটা বিশেষ কারণে আমাকে শিয়ালদায় আসতে হয়েছে। শিয়ালদা থেকে এবার ট্রেন, ট্রেনে শিয়ালদা এলাম, এবারে মেট্রো ধরে আমরা যাব, মানে বেসিক্যালি আমরা না, আমি একাই যাব স্টেডিয়ামে। আমার বন্ধুরা সব আসবে ওদিক থেকে বাইকে, ফেরার সময় ওদের সঙ্গেই ফিরবো। আর ট্রেনে, লোকাল ট্রেনে আজকে এমন একটা জিনিস দেখলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারবো না, সেটা তোমাদেরকে ভিডিওর মাঝখানে আমি দেখাবো। যে যে দৃশ্যটা দেখলাম সে দৃশ্যটা মনে হয় জীবনে প্রথমবার দেখলাম, আর এটাই হয়তো জীবনে শেষবারও দেখলাম। আর তোমরা কেউ এই ধরনের দৃশ্য দেখেছো কি না কমেন্ট করে বলো। অ্যাকচুয়ালি আমি শিয়ালদা এসেছিলাম শাশুড়িকে নেওয়ার জন্য, তো শাশুড়িকে নেওয়া হয়ে গেছে, রিসিভ করে নিয়েছি। এবারে মৈত্রীকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। লোকাল ট্রেন ধরবে, সাউথ সেকশন আমাদের লোকাল ট্রেন ধরতে হয়, সেটা ধরবে। আর আমি চলে যাবো স্টেডিয়াম, এখান থেকে মেট্রো ধরে চলে যাবো সল্টলেক স্টেডিয়াম। আর রাত্রি প্রায় নটা সাড়ে নটা পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হবে না, তার জন্য এই যে প্যাটিস একটা কিনে নিয়েছি, কিনে নিয়ে এখন এটাই আপাতত খাচ্ছি। আমি এখন আছি শিয়ালদা মেট্রো স্টেশনে, টিকিট কেটে এখন চলে যাচ্ছি মেট্রোটা ধরবো বলে। এখান থেকে হয়তো মিনিট পাঁচেকই হয়তো লাগবে স্টেডিয়াম যেতে, দুটো স্টেশন মাত্র। ওখানে যাই, তারপর দেখা হচ্ছে।
এই যে এখানে মোহনবাগানের জার্সি, ফ্ল্যাগ সমস্ত বিক্রি হচ্ছে। এটা হলো কাদাপাড়া। এই দিকেও কিন্তু মোহনবাগানের জার্সি, ফ্ল্যাগ সব বিক্রি হচ্ছে। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই কিন্তু এগুলো দেখতে পাচ্ছি। আর এখানে ইস্টবেঙ্গলের জার্সিও কিন্তু পাশাপাশি বিক্রি হচ্ছে। এই দৃশ্যগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে।
ম্যাচের দিন কিন্তু স্টেডিয়ামের চারপাশটা এত সুন্দর সেজে ওঠে এবং মেলার মতন পরিবেশ সৃষ্টি হয়, বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। দু দলের সমর্থকরাই কিন্তু আসে বিভিন্ন জার্সি পরে বা বিভিন্ন রকম রঙিন সাজে সেজে বলা যায়, বেশ ভালো লাগে দেখতে কিন্তু এই দিনটা। এই ডার্বির উন্মাদনাই তো আলাদা, এই জন্যই তো এটা ডার্বি, এশিয়ার সব থেকে ফেমাস, সব থেকে বড় ম্যাচ এটা।
এই দোকানটায় কিন্তু একই সঙ্গে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ফ্ল্যাগ থেকে শুরু করে জার্সি, স্কার্ফ, পতাকা সবই কিন্তু বিক্রি করছে। এইটাও কিন্তু বেশ ভালো লাগছে। ডার্বির দৃশ্যটা অ্যাকচুয়ালি কিন্তু এরকমই হওয়া উচিত।
রয়েছে গেট নাম্বার একের দিকে, আর আমাদের গেট নম্বর খুব সম্ভবত তিনের এ বা চার। আমাকে গোটা স্টেডিয়ামটা অনেকটা ঘুরে কিন্তু আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ আমার বন্ধুরা ওদিক দিয়ে আসবে, তো সেইখানেই হচ্ছে আমাকে যেতে হবে, অনেকটা হেঁটে যেতে হবে। এবার হাঁটতে থাকি এসব দেখতে দেখতে দৃশ্যগুলো।
এই হচ্ছে স্টেডিয়ামের এক নম্বর গেট, এটাও কিন্তু ইস্টবেঙ্গলের গেট দেওয়া হয়েছে, কিন্তু এখানে এখনও ভিড়টা তেমন কিন্তু জমেনি। যেহেতু এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটে আর খেলা শুরু কিন্তু ছটা থেকে, তাই জন্য ভিড়টা কিন্তু এখনও সেভাবে জমেনি। যত ম্যাচের টাইম এগিয়ে আসবে তত কিন্তু ভিড়ও আস্তে আস্তে বাড়তে থাকে এই সমস্ত জায়গায়। সেই সঙ্গে চলতে থাকে কিন্তু টিকিটের হাহাকারও বা টিকিটের চাহিদাও বলা যায়। মানুষ একটা টিকিটের জন্য কিন্তু হন্যে হয়ে খুঁজতে থাকে। এই হলো স্টেডিয়ামের দু নম্বর গেট, এটাও কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বরাদ্দ করা হয়েছে। ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এক দুই তিন বরাদ্দ করা হয়েছে।
আর অপরদিকে কিন্তু তিনের এ চার এবং পাঁচ নম্বর গেট হয়তো Mohun Bagan এর জন্য করা হয়েছে, যদিও আমার কাছে সঠিক ইনফরমেশানটা এখন নেই।
বন্ধুরা ফোন করে বললো যে সি থ্রি একটা টিকিট লাগবে এখন। তা আমাদের যতজন আসছে আর কি সেই তুলনায় একটা টিকিট কম আছে। এখন আমি সি থ্রির দিকেই যাচ্ছি, মানে গেট নম্বর তিনে যাচ্ছি। ওখানে দেখি যদি একটা টিকিট পাওয়া যায় আর কি, কারণ একটা টিকিট লাগবেই আমাদের যে করে হোক। তো দেখা যাক, হয়তো পেয়ে যাবো আশা করছি। প্রত্যেকবারই এরকম পাওয়া যায় টিকিট, বাইরে সবাই নিয়ে দিয়েই যায়, অসুবিধা নেই। দেখি কি হয়। এই এখন আমি চলে এসেছি তিন নম্বর গেটের সামনে, এটাই হচ্ছে তিন নম্বর গেট, যদিও এখনো ফাঁকা এখানটায়। তো টিকিটটা দেখি কিভাবে জোগাড় করতে পারি। এখন সব বন্ধুরা আসুক তারপর ঢুকবো। আস্তে আস্তে এখানে ভিড়টা বাড়ছে। যে বিকি আর আমি দুজন অলরেডি পৌঁছে গেছি, বাকিরা এখনো আসেনি। টিকিটও জোগাড় করে নিয়েছি, এখন এই বসে আছি, সবাই এলে তারপর ঢুকবো। এই এবারে স্টেডিয়ামে প্রবেশ করছি।
আমাদের টিকিটের লেভেল হচ্ছে টু আর র্যাম্প হচ্ছে বারো। টু মানে আমরা কিন্তু দোতলার গ্যালারিতে বসবো, যে গ্যালারি থেকে কিন্তু সবথেকে ভালো খেলা দেখা যায়। যদিও আমাদের বন্ধুদের কিন্তু তিন নম্বর গ্যালারির টিকিট রয়েছে, কিন্তু আমি আর বিকি দুজনে কিন্তু গ্যালারি টুতে বসবো। কিছু করার নেই, সবাই এক জায়গার টিকিট না পাওয়ায় কিন্তু এটাই বাধ্য হয়ে করতে হলো। যেহেতু আমরা দুটো টিকিট স্টেডিয়ামে এসে কালেক্ট করেছি এখানে লোকের থেকে, তার জন্য কিন্তু আমরা একই গ্যালারির টিকিট পেলাম না সব বন্ধুদের, যার কারণে কিন্তু আমাদের দুজনকে আলাদা বসতে হবে আর বাকিরা আলাদা জায়গায়। সবাই মিলে এক জায়গায় বসতে পারলে ভালো হতো, কিন্তু কিছু করারও নেই, যেমন পেয়েছি। যারা প্রথমবার স্টেডিয়ামে আসছো বা অনেক দূর থেকে আসছো তাদেরকে বলবো যে স্টেডিয়ামে এলেও কিন্তু তোমরা টিকিট পেয়ে যাবে, মানে আশেপাশে একটু ছেলেপুলেকে জিজ্ঞাসা করলেই কিন্তু টিকিট পেয়ে যাবে। এখন জায়গা নিয়ে স্টেডিয়ামে বসে গেছি। এখন হচ্ছে আইএফএ শিল্ডে যেহেতু এটা ফাইনাল ম্যাচ, তার জন্য কিছু প্রোগ্রাম চলছে এখন মাঠে, আমরা দেখতে পাচ্ছি। যদিও ওই সাইডটায় হচ্ছে বলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, অনেকটাই ছোট দেখাচ্ছে, কিন্তু খেলাটা শুরু হতে কিন্তু আর বেশিক্ষণ বাকি নেই, মাত্র মিনিট পনেরো পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। এদিকে East Bengal গ্যালারি কিন্তু আস্তে আস্তে ভরে উঠছে, তুলনামূলকভাবে কিন্তু Mohun Bagan গ্যালারি অনেকটাই ফাঁকা লাগছে আমার চোখে।
এখন হচ্ছে ড্রিঙ্কস ব্রেক, এখনো খেলার ফলাফল শূন্য শূন্য, মোটামুটি খেলা হচ্ছে এখানে, খুব একটা ভালো বলবো না।
গোল করেছে হামিদ আহাদাদ, আর আমরা কিন্তু একদম সেলিব্রেশনে মেতেছি, কারণ এখন আমরা এক শূন্য গোলে এগিয়ে গেলাম Mohun Bagan এর বিরুদ্ধে।
একটা পোস্টে লেগে গেল আর এইটা বাইরে মারলো, তিন গোল হয়ে যায়, তিন গোল হয়ে যায়। নিজেরা পুরো দাঁড়িয়ে গোল, দাঁড়িয়ে গোল খেলছে। এই বলটা তুলে মারলে পুরো দাঁড়িয়ে গোল খেলতে।
কিন্তু ওই লাস্টের ওইটুকু মারা প্রেশার করা উচিত ছিল বল।
হাফ টাইমে খেলার ফলাফল এক এক হয়ে গেল। আপুইয়া গোল করলো Mohun Bagan এর হয়ে, কি করা যাবে। কিরম লাগছে খেলা?
খেলা ফিফটি ফিফটি ম্যাচ, এখন দেখা যাক, চেষ্টা করছি আর দুগোল হবে এখন আমাদের,
ফার্স্ট হাফে মানে একদম লাস্ট মুহূর্তে যে গোলটা খেলো
ওটাই আপসেট পুরো। যদি হামিদের একটা বার পোস্ট না হতো, একটা গোল হতো, ওটা বেশি বেনিফিট থাকতো গোলটা।
ফার্স্ট হাফে, একদমই তাই। আর ফার্স্ট হাফে লিড নিয়ে ড্রেসিং রুমে ফেরা আর সমান সমান করে ড্রেসিং রুমে ফেরার মধ্যে অনেক তফাৎ আছে।
হ্যাঁ, অনেক তখন অনেক।
দেখা যাক সেকেন্ড হাফে কি হয়।
মিগুয়েল নামছে, জয় গুপ্তা নামছে, আর হিরোশি নামছে। এক্সট্রা টাইম মিলিয়েও খেলার ফলাফল এখনো এক এক, ফলে ম্যাচ গেল টাই ব্রেকারে। এবার টেনশনের পালা, দেখা যাক কি হয়। এবার আর হাতে কিছু নেই আর।
টাইব্রেকারের সময় এতটাই টেনশনে ছিলাম যে সেই সময়ের ভিডিও কিন্তু আর করা হলো না। এবার তোমাদের যে দৃশ্যটা দেখাবো বলেছিলাম সেটা তোমরা দেখে নাও। লোকাল ট্রেনের সিটে চারজন বসলে চার নম্বর সিটে যে বসে তার একটু জায়গাই থাকে না।
হেভি লাগছে চশমাটা, দেখি চশমাটা ধরো।
এখানে দেখো চারজন বসার পরও চার আঙুল জায়গা রয়ে গেছে।
বন্ধুরা, ম্যাচটা হেরে গেলাম টাই ব্রেকারে, আইএফএ শিল্ডে মোহনবাগানের কাছে পরাজিত হলাম ফাইনালে। খেলার কথা আর কি বলবো, মনে হচ্ছে যেন জেতা ম্যাচটাই মাঠে ফেলে এলাম। এনি হয়, খেলায় হার জিত আছেই, মেনে নিতে হবে। তো এবারে বাড়ি যাওয়ার পালা। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।